আসসালামু আলাইকুম। আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যারা মৎস্য ব্যবসায়ী আছেন এবং কি মাছ ধরতে খুব ইচ্ছুক, তাদের জন্য এই ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। যারা অল্প সময় বেশি মাছ ধরতে চাচ্ছেন তারা আমাদের এই চায়না রিং জালটি নিতে পারেন। আমরা এটা চায়না থেকে ইম্পোর্ট করে সরাসরি কার্গোতে করে নিয়ে আসি এবং বাংলাদেশে কারখানায় দক্ষ কারিগর দ্বারাই তৈরি করে থাকি। আর আমার এইটা চায়নার মার্কা, এটা মার্কা হলো যে অরিজিনাল সিংহ মার্কা। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জালের কোয়ালিটিটা দেখুন, এটা হলো 6-6 কোয়ালিটির জাল। এটা হলো সর্বোচ্চ জিরো যেটাকে বলা হয়, জিরো সাইজের জাল হয় না, যেটা সর্বোচ্চ সাইজ হয় এটা হলো 6-6। আর দেখুন আমাদের প্রত্যেকটি জালের জালগুলো দেখুন কালারটা এবং কালার দেখুন, কালার কি সুন্দর ডিপ কালার, একবার অরিজিনাল। আর আমরা এটা প্যাকেটিংয়ের সময় প্রত্যেকটা ইয়াতে একটা করে লাইনের স্টিকার থাকে আমাদের। আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, এগুলো বাংলাদেশে তৈরি করে থাকি। আর দেখুন আমাদের কালারগুলো জালের প্রত্যেকটা কালার একুরেট পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা জাল নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি আমাদের এখানে সকল প্রকারের জাল পেয়ে থাকবেন, 1 ফুট হাইট থেকে শুরু করে 3 ফুট হাইট পর্যন্ত যে কোনো সাইজের জাল পাবেন। আর দেখুন প্যাকেটিংয়ের সময় প্রত্যেকটাতে একটা করে লাইনের স্টিকার পাবেন। আমাদের এটা অরিজিনাল লাইনের সব প্যাকেটে দেখবেন যে আমাদের প্রত্যেকটা প্যাকেটে দেখবেন একটা করে লাইনের স্টিকার থাকবে। আর দেখুন আরেকটা ভিডিও দেখুন, এই যে দেখাচ্ছি আরেকটা, এখানে সব কিছু পেয়ে যাবেন। আর দেখুন আমাদের এই যে স্টিকারগুলো দেখুন, প্রত্যেকটাতে একটা করে দিয়ে দিব যেন সবাই পেয়ে থাকেন। এবং আমরা অরিজিনাল চায়না জাল বিক্রি করি, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রতারণা থেকে একটু বিরত থাকবেন। আমাদের দুইটা নাম্বার আছে, যে দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। 256 নাম্বারটা হলো আপনার ইমো হোয়াটসঅ্যাপ, আর 170 নাম্বারটা হলো আপনার পার্সোনাল, এটাতে কল দিবেন আর ওইটাতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়াল চ্যানেল চায়না রিং জাল 56, এটাতে যোগাযোগ করবেন, এটা অফিসিয়াল চ্যানেল। অন্য।